আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। বিভিন্ন কারণে আমাদের চুল পড়ে যায়, চুল লম্বা হয় না। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি তেল তৈরি করে দেখাবো যে তেলটি আপনারা মাত্র সাত দিন যদি রাতে অ্যাপ্লাই করতে পারেন চুলে, আপনাদের চুল এতটাই লম্বা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে পেঁয়াজ এবং রসুন। আমি এখানে একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং কয়েক টুকরা রসুন নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার, সিলেনিয়াম, ভিটামিন বি থাকে, যার কারণে এই পেঁয়াজের রস আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। তারপর এই পেঁয়াজ এবং রসুনগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। রসুনের রস আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। মাথার চুল থেকে খুশকি দূর করতে এই রসুন সব থেকে উপকার করে। বন্ধুরা, আমি এখন এই পেঁয়াজ এবং রসুনগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। পেঁয়াজের তেল আমাদের চুলের বৃদ্ধির জন্য কতটা উপকারী তা যারা এই পেঁয়াজের তেল অ্যাপ্লাই করেছেন তারাই জানেন। এই পেঁয়াজের তেলটি আপনারা তৈরি করে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমি সম্পূর্ণ পেঁয়াজ এবং রসুনের টুকরাগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নারকেল তেল। আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেলের পরিমাণটা নিয়ে নেবেন। নারকেল তেল আমাদের মাথার চুলকে নারিশ করতে সাহায্য করে। চুল পড়া বন্ধ করতে এই নারকেল তেল সব থেকে উপকারী। বন্ধুরা, সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে মেথি। আমি এই বাটির মধ্য দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ মেথি। মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী তা যারা মেথি ব্যবহার করেছেন তারাই জানেন। এখন এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে চুলায় দিয়ে ডাবল বয়লার প্রসেসে দশ মিনিট জাল করে নিতে হবে। আমি চুলায় একটি নন স্টিকের কড়াইয়ে কিছু পরিমাণ পানি দিয়ে সেটিকে ফুটিয়ে নিয়েছি। তারপর এই বাটিটিকে এই পানির উপরে বসে এভাবে ডাবল বয়লার প্রসেসে এই তেলটিকে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার ফলে আমি এর মধ্যে যে উপকরণগুলো ব্যবহার করেছি, রসুন, পেঁয়াজ এবং মেথির গুণাগুণ এই তেলের সাথে মিশে যাবে। তখন আমি এটিকে নামিয়ে নিই। আমি ফিরে আসছি দশ মিনিট জাল করে নেওয়ার পর। বন্ধুরা দেখতেই পারছেন আমি দশ মিনিট জাল করে নেওয়ার পর এই বাটিটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এই তেলটি সেকে নিতে। বন্ধুরা, আমি এখন এই ছাঁকনির সাহায্যে এই তেলটিকে সেকে নিচ্ছি। পেঁয়াজ, রসুন এবং মেথির যে টুকরাগুলো এর ভিতরে আছে সেগুলো আমি ব্যবহার করব না, ছাঁকনি দিয়ে সেকে শুধু তেলটি ব্যবহার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি স্বচ্ছ তেলটি বের করে নিয়েছি। এই তেলটি যখন তৈরি হয়ে যাবে তারপর আপনারা এই তেলটিকে এক থেকে দুই দিন রোদে দিবেন। রোদে দেওয়ার পর এই তেলটি ব্যবহার করার উপযোগী হয়ে যাবে। এই তেলটি আপনারা প্রতিদিন রাতে ব্যবহার করবেন। রাতে শোবার আগে এই তেলটি আপনাদের সম্পূর্ণ চুলে এভাবে মাসাজ করে করে লাগিয়ে নেবেন। সম্পূর্ণ মাথার ত্বক এবং চুলে এই তেলটি এভাবে মাসাজ করে করে লাগিয়ে নিয়ে সারা রাত রেখে দিন। সারা রাত রেখে দেওয়ার পর পরদিন একটি ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলগুলো পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি স্বচ্ছ তেলটুকু একটি কাচের পাত্রে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই এরকম একটি কাচের পাত্রে রাখবেন, তাহলে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আশা করি এই তেলটি ব্যবহারে আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এই তেলটি ব্যবহারে আপনাদের চুলে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।